নায়ক মিঠুন চক্রবর্তী মুম্বাইয়ের একটি ব্যাংকে গিয়ে ম্যানেজারের কাছে 50,000 টাকা ঋণ চাইলেন। ব্যাংক ম্যানেজার গ্যারান্টি চাইল। বাঙালীবাবু ব্যাংকের সামনে রাখা নিজের BMW গাড়িটি দেখিয়ে বললেন, এই গাড়িটাই গ্যারান্টি রাখতে পারেন। ব্যাংক ম্যানেজার গাড়ির কাগজপত্র দেখে বাঙালীবাবুকে 50,000 টাকা ঋণ দিতে রাজি হলেন। বাঙালীবাবু 50,000 টাকা নিয়ে চলে গেলেন। 1 কোটি টাকার গাড়ি বন্ধক রেখে মাত্র 50,000 টাকা নিয়ে যাওয়াতে ব্যাংকের কর্মচারীরা বাঙালির বোকামিতে নিজেদের মধ্যে হাসাহাসি করতে লাগলেন। 2 মাস পর বাঙালীবাবু ব্যাংকে এসে নিজের গাড়ি ফেরত চাইলেন এবং 50,000 টাকা মূল আর 1375 টাকা সুদ দিয়ে গাড়ি সারিয়ে নিলেন। ম্যানেজার কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, স্যার, আপনি কোটিপতি হয়েও মাত্র 50,000 টাকার জন্য নিজের BMW গাড়িটি কেন বন্ধক রাখলেন, একটু বলবেন? বাঙালীবাবু, দেখুন, আমার 3 মাসের জন্য আমেরিকা যাওয়ার প্রয়োজন ছিল। কলকাতা থেকে মুম্বাই এসে আমার গাড়ি পার্কিং করা নিয়ে সমস্যায় পড়েছিলাম। কর্তৃপক্ষ 3 মাসের জন্য 20,000 টাকা চেয়েছিল। আপনার এখানে মাত্র 1375 টাকায় আমার কাজ হয়ে গেল, আর গাড়িটাও নিরাপদে থাকলো। তাছাড়া আপনি 50,000 টাকাও দিলেন খরচ করার জন্য, ধন্যবাদ আপনাকে। ম্যানেজার শুনেই বেহুশ। এটাই বাঙালির বুদ্ধি।